প্রেস ক্লাবের সুনাম রক্ষায় কখনো কোনো রকম অনৈতিক কাজে লিপ্ত হব না।
সাংবাদিকতা একটি মহান পেশা। এই পেশায় নিয়োজিতদের ন্যায় নীতিবোধে বলীয়ান হতে হয়। রাষ্ট্র ও জনগণের কল্যাণে নিজেকে সদা সর্বদা উৎসর্গ করতে হবে। লোভ লালসার ঊর্ধ্বে উঠে নির্ভয়ে কাজ করার সৎ সাহস না থাকলে এই পেশায় যুক্ত হতে বারণ। সাংবাদিকরা জাতির বিবেক। বিশেষ কোনো মুহূর্তে বিশেষ কোনো দল কিংবা গোষ্ঠী বা সম্প্রদায়ের পক্ষ অবলম্বন করা সাংবাদিকের কাজ নয়। রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের নবনির্বাচিত কার্যকরী কমিটির নেতৃবৃন্দের শপথ ও দায়িত্ব গ্রহণ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সাবেক রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ইব্রাহিম খলিল একথা বলেন।
আপনারা যদি এই পেশায় একাগ্র চিত্তে নিজেকে মনোনিবেশ করেন, পেশাগত দায়িত্ব পালন, শুধুমাত্র আপনাদের দরকার মনোনিবেশ করা। আপনারা চাঁদাবাজি করতে যাবেন না, চাঁদাবাজ রুখতে যাবেন। শিক্ষার আলোটা এমন একটা জিনিস যেটা মানুষকে শুধু দেয়, কেড়ে নেয় না। দায়িত্ব হস্তান্তর হওয়ার পর থেকে আপনার প্রেস ক্লাব বৈধ। আমরা মূলত প্রেস ক্লাবের শপথ নিয়ে, শৃঙ্খলা নিয়ে আমরা শপথ নেব, এটা হচ্ছে আমাদের মূল কথা।
দুই ডিসেম্বর সোমবার সন্ধ্যায় চট্টগ্রামের একটি অভিজাত রেস্টুরেন্ট হল রুমে রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের নবনির্বাচিত কমিটির দায়িত্ব গ্রহণ ও শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
ক্লাবের স্বার্থ ও একতা রক্ষায় সবসময় সোচ্চার থাকিব।
নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের সঞ্চালনায় প্রবীণ সাংবাদিক হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সদস্য গোলাম সরওয়ার, রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সভাপতি অনিরুদ্ধ অপু, সিনিয়র সহসভাপতি মীর খান মামুন, সহসভাপতি আব্দুল করিম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আজিজুল ইসলাম, যুগ্ম সম্পাদক আজিমউদ্দিন লাবলু, সহ সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম জাকের ও দপ্তর সম্পাদক নেজাম উদ্দিন।
সময় ইউনিটি থাকবেন এবং আপনারা কখনো অন্যজনের খারাপ দিকটা দেখবেন না, আমার ক্ষতি কি করছে এটা দেখবেন না, আমার উপকার কি করছে সেই দিকটা দেখবো। তাহলে দেখবেন রাঙ্গুনিয়ার মধ্যে এই কমিটি সর্বশ্রেষ্ঠ কমিটি হবে।
বৈষম্যহীনভাবে আমরা দায়িত্ব পালন করতে পারি মতা এই কামনা রেখে আমি আমার বক্তব্য।
দীর্ঘ আট বছরের যুদ্ধ করেছি, মাঠে ময়দানে গিয়ে নিউজ করতে গিয়ে অনেক ধরনের শিকার হয়েছি, কিন্তু যারা রাঙ্গুনিয়া প্রেস ক্লাবকে নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করে পকেট কমিটি করে তারা নিজেদের মধ্যে চালিয়েছিলেন, সেসব সাংবাদিক নামে সাংবাদিকদের প্রতি আজকে নিক্ষেপ জানাই, আজকে ঘৃণা করি ওইসব সাংবাদিকদেরকে, ওইসব সাংবাদিকদেরকে তুতুর তুতু নিক্ষেপ করি যারা নিজেদের বাপদাদার সম্পত্তি মনে করেছিলেন এই এই প্রেস ক্লাবকে।
আমাদের অনেক ভাইদের রাঙ্গুনিয়া আসতে দেয়নি।
বিভিন্ন ভয়ভীতি, হুমকি ধুমকি দিয়ে তার নিজ যে মেধার অবস্থান, ওই অবস্থান থেকে তাকে দূরে সরে রাখছে। তা
রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের দায়িত্ব গ্রহণ ও শপথ গ্রহণের মাধ্যমে যে আমরা যে একটা ধাপ উপরে গেছি, সেই ধাপটা যেন আমরা মাঠে ময়দানে ধরে রাখতে পারি। দায়িত্বশীল ভূমিকা নিয়ে, দায়িত্বশীল সাংবাদিকতার মাধ্যমে সেটা যে যে কোনো মিডিয়ায় করা যায়।
Desk news, City News T V twenty four.